ইতিহাস সৃষ্টি হয়েছে মিরপুরে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে যিনি শততম টেস্ট খেলেছেন, সেই mushfiqur rahim নিজের মাইল ফলক ম্যাচেই সেঞ্চুরি করে বিশ্ব ক্রিকেটের ইতিহাসে জায়গা করে নিয়েছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে শত রান পূর্ণ করে টেস্ট ইতিহাসের একাদশ ব্যাটসম্যান হিসাবে এই বিরল কীর্তি গড়লেন মুশফিক। দু হাজার পাঁচ সালের ছাব্বিশ মে ঐতিহাসিক লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র সতেরো বছর বয়সে টেস্ট অভিষেক হয় মুশফিকুর রহিমের। সেই কিশোর থেকে আজ বাংলাদেশ ক্রিকেটের এক জীবন্ত কিংবদন্তি। প্রায় দুই দশকের ক্যারিয়ারে মুশফিক শুধু উইকেটরক্ষকই নন, হয়ে উঠেছেন বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান। অধিনায়কত্ব করেছেন, নেতৃত্ব দিয়েছেন সংকটে, আর প্রতিটি খেলায় দেখিয়েছেন অদম্য মনোবল। টেস্ট ক্রিকেটে মুশফিকের ব্যাট থেকে এসেছে ছয় হাজার তিনশো পঞ্চাশের বেশি রান, বারোটি সেঞ্চুরি, সাতাশটি ফিফটি। কিন্তু শুধু সংখ্যাই নয়, তার অর্জনগুলো বাংলাদেশ ক্রিকেটে মাইলফলক। দু হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ডাবল সেঞ্চুরি করেন তিনি। দু হাজার আঠেরো সালে জিম্বাবুয়ের বিপক্ষে আরেকটি দ্বিশতক করে ইতিহাসের একমাত্র উইকেট রক্ষক হন যিনি টেস্টে দুইটি ডাবল সেঞ্চুরি করেছেন। তার সর্বোচ্চ ইনিংস অপরাজিত দুশো রান। উইকেটরক্ষক হিসেবেই পঁয়ত্রিশশোর বেশি রান করেছেন, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। মুশফিকের ক্যারিয়ার মানে শুধু পরিসংখ্যান নয়, এটা বাংলাদেশ ক্রিকেটের বিবর্তনের গল্প। দু হাজার দশ সালে ভারতের বিপক্ষে মাত্র একশো বারো বলে সেঞ্চুরি করে বাংলাদেশের দ্রুততম টেস্ট সেঞ্চুরির রেকর্ড গড়েন। দু হাজার একুশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে অসাধারণ পারফরমেন্সের জন্য প্রথম বাংলাদেশি হিসেবে I C C Player of the Month খেতাব জিতেন। কঠিন পরিস্থিতিতে দলকে বাঁচানো, প্রতিকূলতায় লড়াই করা, এসবই মুশফিকের ব্র্যান্ড। শততম টেস্টে সেঞ্চুরি, এই বিরল কীর্তি গড়েছেন Colin Cowdrey, Javed Miandad, Gordon Greenidge, Ricky Ponting, Joe রুটের মতো কিংবদন্তিরা। আজ সেই তালিকায় mushfiqur rahim. শৃঙ্খলা, নিষ্ঠা আর কঠোর পরিশ্রমের প্রতীক এই ক্রিকেটার প্রমাণ করেছেন, স্বপ্ন দেখলে আর হাল না ছাড়লে ইতিহাস লেখা যায়।